জমি মাফিয়াদের বিরুদ্ধে সরব পঞ্চায়েত, খড়দহে আটক জেসিবি। খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত দোপের এলাকায় রাতের অন্ধকারে দুবিঘা জলাশয়ে মাটি ফেলে ভরাট করার অভিযোগ উঠছিল জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরেই এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের কাজ চালিয়ে আসছে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস ও পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন পুরকাইত। তারা তড়িঘড়ি মাটি ফেলার কাজে ব্যবহৃত জেসিবি ও গাড়ি আটক করে জলাশয় ভরাটের কাজ বন্ধ করে দেন। পঞ্চায়েত প্রধান জানান, জলাজমি ভরাট করে পরিবেশ নষ্ট হতে দেওয়া যাবে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এরপর ঘটনাস্থল পরিদর্শনে আসেন খাদ্য ও কৃষি বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। পাশাপাশি থানায় পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। Bureau report, Today Bengal news.
মুখ্যমন্ত্রীর কথা শুনে চলুন, সকলকে বলবো, whatever he may be and what position he may hold, he must he or she must carry out the order of the chief minister. Chief minister এই রাজ্যে সর্ব আছেন, তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি?
চলছিল এটা পুকুর, পুকুরটাকে দু বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত।
হুম।
আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এলে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা, তো এই বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা?
অবশ্যই নেবো, প্রশাসন যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমরা অবশ্যই নেবো।
আপনার নাম?
নন্দরানী বিশ্বাস, বন্দিপুর পঞ্চায়েত প্রধান।
কিন্তু এটা করতে একদিনে হয়নি, এটা অনেকদিন ধরে চলছে। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে জলাশয় বন্ধ করা চলবে না, জলাশয় বন্ধ করা চলবে না, বারবার করে বলছেন, বিধানসভায় বলছেন, বাইরে বলছেন, নবান্ন থেকে বলছেন। আপনারা তো সরকারি কর্মচারী, সরকারের সবকিছু দেখার দায়িত্ব আপনাদের। আপনাদের চোখের সামনে এত বড় জায়গায় এত মাটি ফেলা হয়ে গেল, এটা আমরা দেখলেন তো কত জল, লক্ষ্য করলেন তো? সুপ্রিম কোর্টের রায় আছে, সমাজ যেখানে জল জমে থাকবে সেটা জলাশয়। কিন্তু আপনারা আইনের রক্ষক, আইন তো আপনারা জানেন। আপনি অবশ্য বলবেন কি আমি বলেছি যে এটাকে এবং এই মাটি বা তুলে বার করবে, যে ফেলেছে সে বার করবে, আমরা করবো না, আমাদের এত পয়সা নেই।
হ্যাঁ স্যার, সিজও করেছি গাড়ি।
যে ফেলেছে সে তাকে বার করতে হবে, আবার পূর্ব অবস্থায় ফেরত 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 করতে হবে এটাকে। ঠিক আছে।